আসসালামু আলাইকুম। আজকে একসাথে দুইটা ভাইরাল ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এক সাইডে ডান দিকে হচ্ছে গঙ্গা ব্র্যান্ড। গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু কম বেশি আপনাদের সবার পছন্দ। আর গঙ্গা ব্র্যান্ডের সাথেই পেয়ে যাবেন রোলেক্স, মোস্ট ভাইরাল একটা থ্রি পিসের কালেকশন। এই ড্রেসগুলো, এই দুইটা ভাইরাল ড্রেস আপনারা ম্যাক্সিমাম সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু আমাদের মতো ডিজাইন, আমাদের মতো কালেকশন, আমাদের মতো ফ্যাব্রিক্স আর প্রাইস কোথাও থেকে পাবেন না। আমরা যে প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো, একটা ভিডিওর মাধ্যমে আমরা দুইটা ভাইরাল ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই দুইটা ভাইরাল ড্রেসের প্রাইস একই। আমি প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি, আগে আপনাদেরকে ড্রেসটা একটাবার দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের কারুকার্যটা দেখেন, কত সুন্দর একটা হোয়াইট জারি সুতো দিয়ে করা, মাশাআল্লাহ অনেক সুন্দর না? খুবই ইউনিক। ইভেন এইখানে যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর মধ্যেও জারি সুতো দিয়ে কাজ করা, আর দোনো সাইডে সুন্দর একটা স্টেপের মধ্যে, আর নিচে হচ্ছে সুন্দর একটা প্রিন্ট করা। এটা কিন্তু 100% premium cotton digital print, body পাচ্ছেন 50+, লং হচ্ছে 48। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডের ডিজাইনটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড পুরোটা স্টেপের মধ্যে, আর এটা হচ্ছে নিচের অংশটা আর এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে, যেটা ফুল হাতা পেয়ে যাবেন। একটা ডিজাইনের এই রোলেক্সের ডিজাইনটার তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার প্যান্ট, আর একটা দোপাট্টা পাচ্ছেন, তাও আর 5 হাত লম্বা, 2.5 হাত বহরের। কত সুন্দর একটা দোপাট্টা দেখেন, খুবই প্রিমিয়াম। ড্রেসটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে না, আসলে একটা ড্রেস, এই ড্রেসটা এতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকার অফারে, কেউ মিস করবেন না। এগুলো হচ্ছে 2025-এর সবচাইতে আপডেট মডেলের কালেকশনগুলো। একটা ড্রেসের কালার পাচ্ছেন তিনটা, তিনোটা কালারই আমরা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব যাতে বুঝতে অসুবিধা না হয়। মানে অফার এখন থেকে টানা ঈদ পর্যন্ত আপনাদেরকে অফারের প্রোডাক্ট দিয়েই যাব, কোনো কমতি হবে না ড্রেসে। দেখেন ড্রেসটা কতটা সুন্দর, মানে ডিজাইনটা খুবই ইউনিক, কারুকার্যটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনটাও ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আরও একটা কালার, যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর ভাইরাল ড্রেসের কালেকশনগুলো, কত সুন্দর একটা কম্বিনেশন দেখেন তো, মাশাআল্লাহ না অনেক সুন্দর। সাথে কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সুন্দর একটা রেড কালারের মধ্যে। মানে এখানে কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার, রেড কালার, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে একটা রোলেক্সের মধ্যে কতগুলো আপনারা কালার পেয়ে যাচ্ছেন।
রেড কালার ভিতরে জাম কালার আর লাল।
এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে মেরুন, আর এটা হচ্ছে পার্পেল। একটা ড্রেসের মধ্যে চারটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কতটা ইউনিক এবং চমৎকার না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এমন ইউনিক ইউনিক আরও ড্রেস পেতে হলে এখনই ফলো দিয়ে রাখেন আমাদের ফেসবুক পেজ আর হচ্ছে ইউটিউব চ্যানেলটা। নিত্য নতুন প্রোডাক্ট এখনই আমাদের শপে এন্ট্রি হয়ে যাবে, প্রোডাক্টগুলো রেডি হচ্ছে, একটার পর একটা ড্রেস রেডি হয়ে যাচ্ছে আমাদের। কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, কতটা নাইস একটা কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একসাথে পেয়ে যাচ্ছেন একই প্রাইজের মধ্যে গঙ্গা ব্র্যান্ডের এই কটন থ্রি পিসটা, চমৎকার একটা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর এই ড্রেসটা। এইটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্দর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এইটার গলার মধ্যে নেকের ডিজাইনটা হ্যাভি করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার একটা কম্বিনেশন, আর এক্সট্রা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে বডির সাইডে। এটা আপনারা চাইলে বডির হাতার মধ্যে বা প্যান্টের মধ্যে যেই কোনো জায়গায় কিন্তু আপনারা এই ড্রেসটা ডিজাইনটা যে কোনোভাবে অ্যাড করে নিতে পারেন। আর এইটার হাতাটা বের হবে বডির নিচের অংশ থেকে। অনেকেই দেখবেন যে গঙ্গা ড্রেসগুলো মানে বডির থেকে হাতা বের করতে হয়, কিন্তু আমরা আপনাদেরকে এক্সট্রাভাবে হাতা দিয়ে দিলাম। এই যে দেখেন, এখানে হচ্ছে ফ্রন্ট পার্টটা এইটা, আর ফ্রন্ট পার্টের থেকে এক্সট্রা একটা হাতা দেওয়া আছে। এইটা আপনারা হাতার কাপড়টা নিয়ে দিয়ে দিতে পারবেন, কোনো বডি থেকে কাপড় হবে না। বডি হচ্ছে 50-এর বেশি, প্রায় 60 বডি দেওয়া আছে, তাও আবার এক্সট্রা হাতা দিয়ে। ভাবা যায় এত সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। কালো কালারের ম্যাচিং প্যান্ট, 5 হাত লম্বা, নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটাও কালারটাও মাশাআল্লাহ। মানে ডিজাইন এখনও কিন্তু অনেকগুলো বাকি আছে। এটার একটা ডিজাইন, এইটার সাথে এটা একটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশন মাশাআল্লাহ। প্রিন্টের ডিজিটাল প্রিন্ট করা প্রোডাক্ট হাত দিয়ে হাতে পাওয়ার পরে তারপরে বলবেন যে না, 750 টাকায় এত ইউনিক ইউনিক ড্রেস পেয়ে যাচ্ছেন। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন এখনই ফলো দিয়ে রাখেন, আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো কেউ মিস না করেন। আপনারা মিস করলে মিস হয়ে যাবে। সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কম্বিনেশন। দেখেন যার যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। মানে একটা ডিজাইনে দুইটা করে কালার করা হয়েছে, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। কত সুন্দর না? যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই কটন সফট একটা কটন ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক সুন্দর।
কেউ মিস করবে না এই ড্রেসগুলো। আমি বলবো এই ড্রেসগুলো মিস হলেই মিস হয়ে যাবে। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখছেন খুবই ইউনিক, একটা চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার কম্বিনেশন, সুন্দর একটা ড্রেসের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন এই গঙ্গা ব্র্যান্ডের কটন থ্রি পিসটার মধ্যে। ওয়াও, অফ হোয়াইট এবং ব্ল্যাকের আরও একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন। এটা কিন্তু আমি শুরুতে বলে দিচ্ছি, এই ডিজাইনগুলো আপনারা চাইলে বডি হাতার মধ্যে লোয়ার পোর্শনে যেই যেই জায়গায় ডিজাইনগুলো করে নিতে পারবেন। এটা হচ্ছে টোটালি আপনাদের মধ্যে সুন্দর একটা ড্রেস, ম্যাচিং একটা কালো কালারের প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা পাচ্ছেন 5 হাত নামাজি দোপাট্টা। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না, কারণ আমাদের কথা কাজের সাথে কি প্রোডাক্টগুলোর মিল পাচ্ছেন কি না এইটা দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। বেসিক্যালি হোয়াইট কালার থেকে ব্ল্যাক কালার ড্রেসটা আরও বেশি পছন্দ, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, যার যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কালারটাও মাশাআল্লাহ। আর বেসিক্যালি আপুরা হচ্ছে ব্ল্যাক লাভার তো একটু বেশি, তো আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে একটা করে কিন্তু ব্ল্যাক কালার আমরা আপনাদের জন্য রেখে দিই, কারণ ব্ল্যাক কালার ডিজাইনগুলো কালারটা অনেকেই পছন্দ করে, তো তাদের জন্য এই ব্ল্যাক কালারের ড্রেসগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন গঙ্গা ব্র্যান্ডের কটন ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসের কালেকশনগুলো। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।